আপনার বাচ্চার প্রাথমিক জ্ঞানের হাতেখড়ি হোক জ্ঞান বক্সের সাথে। জ্ঞান বক্স এখন 22টি বইয়ের নতুন সংস্করণ। নতুন আরও ছয়টি বই যুক্ত করা হয়েছে বক্সটিতে। বাচ্চার মোবাইল বা গেমস আসক্তি দূর করতে বই হতে পারে একমাত্র সমাধান। বাচ্চাকে মোবাইল নয়, বই নিয়ে খেলতে দিন। বইয়ের সাথে খেলতে খেলতে বাচ্চারা শিখবে, জানবে এবং তাদের প্রাথমিক জ্ঞানের হাতেখড়ি হবে এই বয়স থেকেই। কমবে মোবাইল বা গেমস আসক্তি। বাচ্চাকে ইলেকট্রিক ডিভাইস নয়, বরং তাকে বইয়ের সাথে খেলতে অভ্যস্ত করুন। আমরা আপনার বাচ্চার কথা মাথায় রেখে নিয়ে এসেছি শক্ত বোর্ড দিয়ে তৈরি ছোট, রঙিন ও আকর্ষণীয় 22টি বইয়ের চমৎকার একটি প্যাকেজ, জ্ঞান বক্স। বইগুলো দেখতে এতটাই আকর্ষণীয় যে আপনার বাচ্চা এই বই হাতে পেলেই মোবাইল হাতে নিতেই চাইবে না। বইগুলোতে অক্ষর পরিচিতি সহ ফুল, ফল, এমনকি দৈনন্দিন জীবনে কাজে লাগে এমন সবগুলো বিষয়ের পরিচিতি তুলে ধরা হয়েছে। বইগুলোর মাধ্যমে যেমন আপনার বাচ্চা প্রাথমিক জ্ঞান লাভ করতে পারবে, তেমনি তার মানসিক বিকাশেও এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনার সোনামণি পাঠ্যপুস্তকের অসংখ্য বিষয় শিখতে পারবে এই বইগুলোর মাধ্যমে। বাচ্চার স্কুলে ভর্তি হওয়ার আগে তার পূর্ণ মেধা বিকাশে সহায়তা করতে জ্ঞান বক্স হতে পারে সেরা উপহার এবং পথ প্রদর্শক। বক্সটিতে রয়েছে বর্ণমালা, মজার ছড়া, নাম্বারস, আলফাবেট, অ্যানিমালস, আরবি বর্ণমালা, fishes, flowers, birds, rhymes, fruits, vegetables, shapes, my body, vehicles, trees, insects, baby accessories, occupation, home accessories, sea animals এবং অপোজিটস এই 22টি বই। বইগুলো ফিনল্যান্ড থেকে আমদানিকৃত মোটা কাগজে ছাপানো হয়েছে, যার ফলে বাচ্চারা সহজে ছিঁড়তে পারবে না। এমনকি উভয় পাশে ল্যামিনেশন করার কারণে এটি পানিতেও ভিজবে না। বইগুলোর সুরক্ষার জন্য সাথে পেয়ে যাচ্ছেন চমৎকার একটি বক্স। বাচ্চার কান্না, জেদ থামাতে তাদের হাতে মোবাইল নয়, বরং বই তুলে দিন। আপনার বাচ্চার ভবিষ্যৎ ভালো করার জন্য এর চেয়ে ভালো উপহার আর হতেই পারে না। বইগুলোর সাথে ফ্ল্যাশ কার্ড ফ্রি পেতে এখনই অর্ডার করুন।